আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে চলে আসছি আমরা লন্ডন প্রবাসীর বাড়িতে, শিমু আপার বাড়িতে। উনি লন্ডন থেকে ওনার ট্রিপ্লেক্স বাড়ির জন্য আমাদেরকে বর্তমান সময়ের জনপ্রিয় গোল্ডেন কালার ডিজাইনের বারান্দার গ্রিল, বারান্দার রেলিং, থাই গ্লাসের মালামাল, ছাদের রেলিং সহ সিঁড়ির রেলিং, টোটালি উনি আমাদের কাছ থেকে প্রায় দশ লক্ষ টাকার মাল আমাদের কাছ থেকে নিয়েছেন। তো ফাইনালি ওনার সমস্ত কাজগুলো আজকে আমরা ওনাদেরকে বুঝিয়ে দিয়েছি। তো আজকে আপনাদেরকে দেখাবো ওনার বাড়িতে যে যে মালগুলো করেছি, কত টাকার মধ্যে আমরা করেছি। দর্শক বন্ধুরা, ওনার বাড়িতে আমরা সম্পূর্ণ বাড়ির থাই গ্লাসের কাজ করেছি, যার বিল আসছে তিন লক্ষ সত্তর হাজার টাকা। কাই কোম্পানির গোল্ডেন মার্কারি গ্লাস এবং বিদেশি গোল্ডেন মার্কারি গ্লাস এবং কাই কোম্পানির অ্যালুমিনিয়াম নেট ছাড়া। দর্শক বন্ধুরা, ওনার বাড়িতে নাক বারান্দা যে কাজটা করেছি এটার বিল আসছে one point five M M মাল দিয়ে নব্বই হাজার টাকা। আর ওনার গোল্ডেন সিঁড়ি রেলিং আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কলর ডিজাইনের আমরা পলিথিন দিয়ে পেঁচিয়ে রাখছি, কারণ টাইলস করার আগে করা ছিল, টাইলস করার পরে আমরা বাকি মালগুলো ডেলিভারি করছি। তো এখানে পলিথিন যদি না করেন তাহলে দেখা যায় যে মালগুলো নষ্ট হয়ে যাবে, সিমেন্ট বালি পড়বে। তো অবশ্যই বিক্সল ব্যবহার করবেন না টাইলস করার পরে, সাদা পানি দিয়ে ধুয়ে দিবেন, কোনো ধরনের কোনো কেমিক্যাল ইউজ করবেন না। কেমিক্যাল ইউজ করলে কিন্তু এই কালারগুলো নষ্ট হয়ে যায়। তো এইখানে তিনতলা পর্যন্ত আমরা ডুপ্লেক্স সিঁড়ির রেলিংটা করেছি। আর এই ডুপ্লেক্স সিঁড়ি দুই সাইড দিয়ে করা। এখানে তিন লক্ষ ষাট হাজার টাকা আমরা নিয়েছিলাম টোটালি সিঁড়ি রেলিংয়ের কাজ। এখানে কিছু জায়গা আছে যেখানে পলিথিনগুলো ভিডিওর খাতিরে আমরা পলিগুলো উঠাইছি। তো এখানে কিন্তু খুব অন্ধকার, তো এই কারণে কালারটা এরকম দেখাচ্ছে। আসলে এরকম কালার না, কালারটা অনেক সুন্দর জোস, পুরোপুরি হলুদ গোল্ডেন। তো এটার উচ্চতা হচ্ছে সাড়ে তিন ফিট রাউন্ড সিঁড়ি, one point five M M মাল দিয়ে আমরা তৈরি করেছি। আপনারা যারা নিতে চান one point five M M মাল দিয়ে নয়শো পঞ্চাশ টাকার মাধ্যমে এই ধরনের সিঁড়ি রেলিংগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইনের মধ্যে করা, আপনারা বিভিন্ন ধরনের ফুল ব্যবহার করতে পারবেন। প্রতিটা কলসের ভিতরে চার ইঞ্চি গ্যাপ দেওয়া আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা কিনা ডুপ্লেক্স সিঁড়ি করতে চান এই ধরনের সিঁড়ি রেলিংগুলো ব্যবহার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা এই ধরনের সিঁড়ি রেলিংগুলো ডেলিভারি করে থাকি। আপনার বাড়িতে যে বসে আমাদের মেশিন দিয়ে ব্যান্ড করে আপনার বাসায় এই ধরনের সিঁড়ি রেলিং, যে কোনো ধরনের সিঁড়ি রেলিং আমরা ইনস্টল করে দিয়ে আসবো। তো এখানে আমরা সিঁড়ি রেলিংয়ের পরে আমরা ছাদের উপরে কাজ করেছি। ছাদের উপরে দেখেন বাউন্ডারি গ্রিল আমরা এখানে ফিটিং করেছি। এটাও কলস ডিজাইনের গ্রিল, মোটামুটি চব্বিশটা গ্রিল আমরা এখানে ফিটিং করেছি, অনেক সুন্দর। এই গ্রিলগুলো আপনারা নিতে পারবেন খুব সুন্দর রিজনেবল প্রাইজের প্রাইজের মাধ্যমে। এখানেও one point five M M মাল দিয়ে তৈরি করা, three zero four grade welding করা, হান্ড্রেড পার্সেন্ট। খুব ভালো ভালো মিস্ত্রি দিয়ে আমরা এগুলো ফিনিশিং কাজ করেছি। মাল যতই মোটা হোক, যদি ফিনিশিংয়ের কাজ ভালো না হয় তাহলে মোটা মালের কোনো দাম নাই। তো আমরা যে কাজগুলো করি, মালও যেরকম মোটা দেই, ফিনিশিংটাও আমরা ওরকমভাবে করি যেন আমাদের ফিনিশিংটা ভালো হয়। আলহামদুলিল্লাহ আমাদের ফিনিশিংটা অনেক ভালো। তো যারা কিনা এই ধরনের মালগুলো নিতে চান অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে অর্ডার করে পৃথিবীর যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে অর্ডার করে নিতে পারবেন। আর যারা কিনা দেশ থেকে আমাদেরকে অর্ডার করতে চান, বাংলাদেশ থেকে, তারা আমাদের কারখানায় এসে অর্ডার করতে পারবেন। আমাদের কারখানায় আসার ঠিকানা Jhalak S S design, Anwar Jang road, Charabag মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর, বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাত আদায় করবেন। আল্লাহ হাফেজ।